بسم الله الرحمن الرحيم.
শুরু করার আগে একটি বিশেষ অনুরোধ। আল কোরআন ইনস্টিটিউট হচ্ছে একটি কোরআনিক দাওয়া, কোরআনিক গবেষণা এবং কোরআনিক অ্যারাবিক শিক্ষা প্রতিষ্ঠান। আমরা চাই আপনার মতো আরও অনেক দিনী ভাই বোনদের কাছে কোরআনের দাওয়াত পৌঁছাতে। আপনার সহযোগিতা আমাদের অনেক উপকারে আসবে। আমাদের এই ভিডিওটি যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের এই চ্যানেলটি দয়া করে সাবস্ক্রাইব করুন, ভিডিও লাইক করুন এবং শেয়ার করুন বন্ধু বান্ধবের সাথে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ, Module 2 লেসন 28-এ আপনাদের সকলকে স্বাগতম জানাচ্ছি। আমাদের আজকের আলোচনার বিষয়বস্তু গায়রে সহিহ ক্রিয়ার তৃতীয় পর্ব, মুতালুন ক্রিয়া। আরবিতে তাকে বলা হয় মিসাল ক্রিয়া। আপনাদের স্মরণ আছে যে মুতালুন ক্রিয়া হচ্ছে সেই ক্রিয়া যেখানে ওয়াও এবং ইয়া এই দুটি ডিফেক্টিভ লেটার অর্থাৎ ত্রুটিপূর্ণ অক্ষর, আরবিতে বলা হয় হারফুল ইল্লাত, যে ক্রিয়ায় এই দুটি অক্ষর ওয়াও এবং ইয়া উপস্থিত থাকবে সেগুলোকে মুতালুন বলা হবে। সংক্ষেপে মুতাল, মুতাল ক্রিয়া। মুতাল ক্রিয়া চার রকম। একটি হলো মিসাল, একটি হলো আজওয়াফ, একটি হলো নাকিস, একটি হলো লাফিফ। এগুলো আপনারা আগে আলোচনা শুনেছেন, এখন আবার সংক্ষেপে একটু বলছি। ইংরেজিতে মানাল কথাটি মনে রাখবেন, MANL। Manal মনে থাকলে এম থেকে মিসাল, এ থেকে আজওয়াফ, এন থেকে নাকিস, এল থেকে লাফিফ। মিসাল হলো ক্রিয়ার প্রথম অক্ষর যদি ত্রুটিপূর্ণ হয়, অর্থাৎ ওয়াও অথবা ইয়া হয়। ক্রিয়ার শুরু যদি ওয়াও অথবা ইয়া দিয়ে হয় তাহলে সেই ক্রিয়াকে মিসাল বলবো। শুরুর অক্ষর ত্রুটিপূর্ণ, ওয়াও অথবা ইয়া, সেটা হলো মিসাল। আর তিন অক্ষরের ক্রিয়ার দ্বিতীয় অক্ষর যদি ওয়াও অথবা ইয়া হয় তাহলে সেটাকে বলবে আজওয়াফ। আজওয়াফ দ্বিতীয় অক্ষরে হারফুল ইল্লাত আসলে। তারপরে হলো নাকিস ক্রিয়া। নাকিস ক্রিয়া হলো সেই ক্রিয়া যার মধ্যে তৃতীয় অক্ষরে হারফুল ইল্লাত থাকবে, ওয়াও অথবা ইয়া। এই গেল মান, MAN। এরপরে এল মনে রাখবেন লাফিফের জন্য। লাফিফে হরফে ইল্লাত ওয়াও এবং ইয়া দুইবার আসবে, তিনটি অক্ষরের মধ্যে দুবার থাকবে, হয় প্রথমটি এবং শেষেরটি অথবা মাঝখানেরটি এবং শেষেরটি। আমি আবার বলছি, লাফিফ ক্রিয়া সেই ক্রিয়া যেখানে হারফুল ইল্লাত ওয়াও অথবা ইয়া দুবার আসবে, হয় প্রথম অক্ষরে এবং শেষের অক্ষরে, অথবা দ্বিতীয় অক্ষরে বা মাঝখানের অক্ষরে এবং শেষের অক্ষরে। এখন আমরা মুতাল ক্রিয়ার কিছু নিয়ম বুঝব ইনশাআল্লাহ। ১ নম্বর নিয়ম, ফর্ম ১ ক্রিয়াতে তিন অক্ষর বিশিষ্ট ক্রিয়াতে যদি ফা কালিমায় একটি ওয়াও থাকে তবে মুদারিও থেকে ওয়াও বাদ দেওয়া হয়। ওয়াজাদা ইয়াউজিদু, ইয়াউজিদু হলো মুদারিওর মূল রূপ। ওয়াজাদা ইয়াউজিদু, ইয়াউজিদু এসেছে বারাবা ইয়াদরিবু বাব থেকে। ওয়াজাদা ইয়াউজিদু, এটা হলো মূল মুদারিও রূপ। এখন দেখুন এই তালিল প্রসেস, তাবদিল প্রসেস, গায়রু সহি ক্রিয়ার এই যে রূপান্তরের নিয়ম, এই নিয়মের কারণে ইয়াউজিদু সহজীকরণ করে সংক্ষিপ্ত করে ওয়াও পড়ে গিয়ে ইয়াজিদু হয়েছে। ওয়াজাদা ইয়াউজিদু, ওয়াও পড়ে গেছে ইয়াজিদু, ইয়াজিদু থেকে সরাসরি আমর চলে এসেছে জিদ। ইয়া পড়ে গেছে, হামজাতুল ওয়াসল প্রয়োজন নেই, কারণ জিমের নিচে হারাকাত রয়েছে আর দাল হবে সুকুনযুক্ত। ইয়াজিদু জিদ। এরপর ওয়াজাবা, ওয়াজাবা ইয়াউজিবু, সে জবাব দিয়েছে। ওয়াজাবা ইয়াউজিবু, একইভাবে দরাবা ইয়াদ্রিবু বাব থেকে এসেছে। ওয়াজাবা ইয়াউজিবু ইয়াজিবু, ওয়াও পড়ে গেছে, ইয়াউজিবু হয়ে গেছে সংক্ষিপ্ত হয়ে ইয়াজিবু, ইয়াজিবু থেকে আমর হয়েছে জিব। ওয়াহাবা ইয়াউহাবু, এটা কোন বাব থেকে এসেছে? ফাতাহা ইয়াফতাহু, ফাতাহা বাব থেকে এসেছে। ওয়াহাবা ইয়াউহাবু, তালিল হয়ে ওয়াও বাদ পড়েছে, ইয়াহাবু হয়েছে, সহজীকরণ হয়েছে, সংক্ষিপ্ত হয়েছে। ইয়াহাবু থেকে আমর হয়েছে হাব। সর্বশেষ ওয়াদা ইয়াউ দাউ, ইয়াউ দাউ হয়েছে ইয়া দাউ, ওয়াও পড়ে গিয়ে আমর হয়েছে দা। আলহামদুলিল্লাহ। একটু ধৈর্য দিয়ে পড়ুন, এত মজার জিনিস এগুলো, সুবহানাল্লাহ। আমরা মিসাল ক্রিয়ার সর্বশেষ নিয়ম দেখব। ২ নম্বর নিয়ম, এটা কেবল ফর্ম ৮-এর জন্য প্রযোজ্য। ইফতা আলা প্যাটার্ন, ইফতা আলা ইয়াফতা ইলু। ফর্ম ৮-এ যদি ফা কালিমায় ওয়াও বা ইয়া থাকে তবে ওয়াও বা ইয়া তা দিয়ে পরিবর্তিত হয় এবং একটির সাথে অন্যটি সংযুক্ত হয়, অর্থাৎ ঈদগাম হয়ে যায়। এটার আরেক নাম হলো আলিফে মাকসুরা। ওয়াকা, ওয়াকা এর মূল মাদি রূপ হচ্ছে ওয়াকাইয়া, ওয়াও কাফ ইয়া, মূল অক্ষর থেকে ওয়াকাইয়া অরিজিনাল, তারপরে হয়েছে রূপান্তরিত মাদি ওয়াকা। ওয়াকা থেকে মুদারিও হচ্ছে ইয়াউকিউ, দারাবা বাব থেকে ওয়াকাইয়া ইয়াউকিউ, ইয়াউকিউ সংক্ষিপ্ত হয়েছে ওয়াও পড়ে গিয়ে এবং শেষের ইয়া থেকে দাম্মা সরে গিয়ে ইয়াউকিউ হয়েছে ইয়াকি। ইয়াউকিউ কত লম্বা ছিল, সেটা রূপান্তরিত হয়ে তালিলের মাধ্যমে ইয়াকি হয়েছে। এখন লক্ষ্য করুন ওয়াকাইয়ার ফর্ম 8, ইফতা আলা ইউতাকাইয়া, ইফতা আলা ইউতাকাইয়া। ইউতাকাইয়া একটু লম্বা, একটু উচ্চারণে শ্রুতিকটু, এটাকে এখন সহজীকরণ করা হচ্ছে। ইউতাকাইয়া নিয়ম অনুযায়ী ওয়াও উঠে গিয়ে তার স্থলে তা বসবে। ইউতাকাইয়া ইত তাকাইয়া, ওয়াও এর বদলে তা এসেছে, দুটো তা পাশাপাশি হয়েছে ইত তাকাইয়া, এই দুটো যোগ হয়ে হবে ইত্তাকাইয়া। সর্বশেষ পরিবর্তন ইত্তাকা। এটা সাধারণ নিয়ম, বিন্দুযুক্ত ইয়া শেষে থাকলে তার আগে ফাতহা থাকলে ইয়ার বিন্দু সরে গিয়ে সুকুন চলে আসবে এবং সেই ইয়ার আওয়াজটি আলিফের মতো তার আগের অক্ষরে যোগ হয়ে যাবে। ইত্তাকা, এই শেষের কাফ তার নিজস্ব ফাতহা রয়েছে, আর ইয়া আলিফে মাকসুরার জন্য আরও এক আলিফ যোগ হয়েছে, ফলে কার আওয়াজটা একটু লম্বা হবে, ইত্তাকা। আমরা এতক্ষণ ওয়াকাইয়ার ফর্ম 8 ইফতা আলা প্যাটার্নের ইউতাকাইয়া থেকে ইত্তাকা পেলাম, এটা ছিল মাদি। এখন আমরা ফর্ম 8-এর মুদারি রূপ দেখব এবং তার তালিল বা তাবদিল নিয়ম অনুসরণ করব। ইউতাকাইয়া ইয়াউতাকিউ, ইউতাকাইয়া এর মূল মুদারিও হচ্ছে ইয়াউতাকিউ। তো কি হবে দেখুন, ওয়াওর জায়গায় তা চলে আসবে নিয়ম অনুযায়ী, তাহলে কি দাঁড়ালো ইয়াত তাকিউ। কি হবে বুঝতে পারছেন? দুই তা মিলে ইদগাম হবে, ইয়াত্তা হলো, কিউ থেকে গেল। কিউটা কি হবে এটা একটু বুঝে রাখার চেষ্টা করেন, এটা একটা কমন প্যাটার্ন। এরকম হলেই ইয়ার নিচে থেকে বিন্দু সরে যাবে এবং ইয়ার উপরে সুকুন হবে এবং আওয়াজটি একটু লম্বা হবে। ইয়াত্তা কিউ হয়ে গেছে ইয়াত্তা কি। এখন আমরা দেখব আরেকটি ক্রিয়ার রূপান্তর, ইয়াসারা। ইয়াসারা ইফতা আলা প্যাটার্নে হবে ই তাসারা, ই তাসারা, ই তাসারা। এখন ইয়া এবং ওয়াওর ক্ষেত্রে একই নিয়ম, ফর্ম 8-এ ওয়াও অথবা ইয়া বদলে তা হয়ে যাবে, ই তাসারা ইত তাসারা হয়ে গেছে, ইয়াটা তাতে রূপান্তরিত হয়েছে ইত্তাসারা। এখন এই দুই তা মিলে ঈদগাম হয়ে হবে ইত্তাসারা, ইত্তাসারা থেকে মুদারি হচ্ছে ইয়াত তাসিরু, দুই তা ইদগাম হয়ে মিলে যাবে, এটা হয়ে যাবে আবার ইয়াত্তাসিরু। আশা করি এটাও বুঝতে পেরেছেন ইনশাআল্লাহ। প্রত্যেকটা ভিডিও একবার, দুবার, তিনবার দেখে নেবেন, চিরদিনের জন্য ইনশাআল্লাহ বুঝে যাবেন। আর যদি এভাবে না করে শুধু শুনতে থাকেন, তাহলে বারবার বারবার অনেক দিন, দিনের পর দিনের পর দিন শুধু একটা অসম্পূর্ণ থেকে যাবে। কিন্তু আমি যেভাবে বলছি এভাবে যদি অনুসরণ করেন এবং নোট করেন, সব কিছু পরিষ্কার হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা।
سبحانك اللهم وبحمدك، أشهد أن لا إله إلا أنت، أستغفرك وأتوب إليك.
এই ভিডিওটি ভালো লেগে থাকলে অনুগ্রহ করে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন। তাছাড়া ভিডিও লাইক ও শেয়ার করুন এবং পরিচিত সকলকে আমাদের কোর্সগুলোতে যোগ দিতে বলুন। আমাদের ওয়েবসাইট অ্যাড্রেস www.alquraninstitute.net। এই ওয়েবসাইট ভিজিট করে যে কেউ আমাদের সকল কোর্সে রেজিস্ট্রেশন করতে পারেন।